নুরুদ্দিনের পুকুরের পাশটা জানো কি হয়েছিল?
কি হয়েছে?
কি হয়েছিল ভাই?
আরে বাবুরা মাছ ধরতে বসেছিল, বাবুদা 4-5টা কাতলা পেয়েছে, দুটো বাটা পেয়েছে।
ওরে ভাই সাহ,
অনেক মাছ পেয়েছে তো।
তাহলে পাশে বসা যাবে নাকি?
ভাই আমি তো এরকম আজ পর্যন্ত পাইনি মাছ। মাছ ধরতে গিয়ে আমি শালা পুরো বেকার,
তাহলে একদিন বসাই যাক।
তা পাশে বসা
এমনিই বসে থাকি।
তাহলে চ একদিন বসা যাক নাকি?
যাবে নাকি?
হ্যাঁ চলো একদিন বসতেই হবে।
একদিন বসতে হবে।
চলো তাহলে কবে ডেট ফাইনাল করো একটা, যে ডেটে কে কে, তুমি
আরে ভাই মাছের গল্প
হ্যাঁ হ্যাঁ,
আমি রবিদা।
হচ্ছে।
আরে ভাই আপনি কেমন আছেন?
এই ভাই,
আরে ভালো আছি। মাছের গল্প করছিস না?
হ্যাঁ তা
হ্যাঁ
হ্যাঁ ভাই মাছ।
বসো
আরে মাছের গল্প করছি, আমি
বসো বসো বসো
বসো বসো বসো
ছাড়া তাহলে মাছের গল্প করছিস কিভাবে?
বসো বসো।
বসলাম।
আরে আমি যা মাছ ধরি তোরা কি বলবো, গল্প শোন তাহলে।
না না, আমরা ভাবছিলাম 3-4 জন মিলে পাশে বসবো, তো একটা লোক কম পড়ছিল, তো ওই লোকটা তুমি কি হবে যে মাছ ধরবে কি?
হ্যাঁ আরে পাগল, তোরা কি আমার মাছ ধরবি? শোন তাহলে, আমার মাছ ধরার গল্প আলাদা। শোন, এই যে নুরুদ্দিনের পুকুরে পাস দেওয়ার গল্প করছিস, তার আগের সপ্তাহে আমার
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
পুকুরে পাস দিল, ওখানে সবচেয়ে বেশি মাছ কে পেয়েছে বল? বল
সবচেয়ে বেশি
কে পেয়েছে?
কে পেয়েছে?
কে পেয়েছে?
মাছ কে পেয়েছে আমি জানি না, কিন্তু বলো তো কে পেয়েছে?
আমি কি জানি,
হ্যাঁ
ও
শুনো গল্পটা শোন, আমি জানি না বলছি আর কি।
হ্যাঁ বলো
তার আগের সপ্তাহে কে পেলো সবচেয়ে বেশি মাছ?
কে পেয়েছে?
কে পেয়েছে?
কে পেয়েছে জিজ্ঞেস করছি, তোরা পারিস না?
কে পেয়েছে বলো তো।
বাদ দে, কি আমি তা শোন তাহলে গল্প শোন। আমার মাছ ওরে বাদ দে, লোক যে পেয়েছে পেয়েছে, না পেয়েছে।
আচ্ছা তোমার গল্পটাই এসো, মেন টপিকে এসো তোমার গল্পতে।
হ্যাঁ শোনাচ্ছি। হ্যাঁ পুকুরে এখন পাশ দিয়েছে নতুন পুকুরে,
হ্যাঁ একটু বলো দেখি তোমার কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কচিরা মাছ হচ্ছিল।
হুম
কচিরা আর কি মাছ হচ্ছে ওরা বলবো, আজকে মাছ হচ্ছে চল। বসে আছে সকাল দিয়ে বসে আছে, ওই 9টা অবধি মাছ হয়েছে, 3টে কাতলা 4টে রুই,
আচ্ছা,
হ্যাঁ তারপর
হ্যাঁ টুকটাক মাছ পেয়েছে। তারপর আমি কি দাঁড়ালাম, দেখলাম ওই মাছ পাচ্ছে না, ওই কটা মাছ পেয়েছে। ওরা মাছ ধরতে জানে নাকি, টেকনিক জানতে হয় না।
তারপরে কি হলো?
এলাম পুকুর পাড়ে, একটা পাউরুটি দিয়ে ভালো করে বেগুন পোড়া ভালো করে মাখিয়ে যেই ফেললাম, বিশ্বাস করতে পারবি না, প্রথমে 1 ঘন্টা হলো না।
এসে কি হয়েছে? কাতলা মাছ পেয়েছো না রুই মাছ?
আরে পাগল, খেলোই না।
ই বাবা, তারপর
কিন্তু শোন, তারপরে 1 ঘন্টা শোন আগে, তারপরের 1 ঘন্টা ও এ গায়ে কাঁটা দিয়ে উঠছে ভাই, লোম,
তাহলে তাহলে কি মাছ? রুই মাছ মনে হয়। রুই মাছ তো একদম শিওর।
খেলোই না।
শালা ভাট মাছ কোথার থেকে উঠে এসছে,
মাছ খেলোই।
তারপরের 1 ঘন্টা ও তো শোন শোন, পরের 1 ঘন্টা আমি বলতে পারছি না, এত ভাবলেই আমার কেন হয়।
আফসোস। এবারে মনে হয় মাছ পেয়েছে, এবারে মনে হয় মাছ পেয়েছে, এবারে মাছ পেয়েছে, এবারে মাছ পেয়েছে।
এবারে না না খাবে না ও। তারপরে পরের 1 ঘন্টা ফর্টনাইট হলো না,
তাহলে এবার কি মাছ উঠলো? কে রে?
কিন্তু তারপরে 1 ঘন্টা যা হলো, এখানে লাফাচ্ছে ওখানে লাফাচ্ছে, এখানে সবাই মানে সবাই মাছ পাচ্ছে, আর আমাদের খেলোই না।
কাতলা মাছ, রুই মাছ,
তারপরে ওরা বুঝে গেল, ওরা বুঝে গিয়ে ওরা ভুল করলো, এটা পড়া উচিত হয়নি ওদের। আমার বেগুনটা ফেলে দিল, মানে বেগুন পোড়াটা ফেলে দিয়ে ওরা সিম্পল পাউরুটি যেমন ফেলছিল ওরকম ফেললো। তারপরে আর কি মাছ পায় ওরা। আবার অ্যাকচুয়ালি কাউকে বলবি না বুঝলি, ওটার সঙ্গে আমার রক্তের সম্পর্ক।
রক্তের সম্পর্ক মানে?
তার মানে
হ্যাঁ আরে আমরা টাইম কল, তো টাইম কলে জল শেষ হয়ে গেছে।
হুম
একদিন আমার আব্বা পুকুরে গা ধুতে গেছিলো,
বোকাচোদা কোথা থেকে চলে এসে ভাঁট বাজে, এর গাঁড় ভাঙতে হবে চুদির ভাই, বহুত ভাঁট মারে বোকাচোদা। সঞ্জু ওকে ধরতো বাড়া।
বুঝলি তো।
হুম,
আরে কি বলবো তোদের।
পুকুরে গা ধুতে গিয়ে কি হয়েছিল?
কি হয়েছিল?
No, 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 no.
Top of his head. Look at his lips.